Metal Zone BD Wholesale. It's a creative fashion zone.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেটাল জোনের পক্ষ থেকে আছি সুমন। তো আজকে আপনাদেরকে দেখাবো 6 পকেট কার্গো প্যান্ট, যেটা হচ্ছে খুবই বাজারে এখন চলমান একটা প্রোডাক্ট। তো আজকে আপনাদেরকে 6 পকেট কার্গো প্যান্ট দেখাবো, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম প্রোডাক্ট এবং বাজারে এগুলো এখন বর্তমানে চলতেছে অনেক বেশি বেশি। যেমন হচ্ছে পিছনে দেখেন দুইটা প্রোডাক্ট, মানে দুইটা পকেট থাকতেছে, এই এক পকেট, এই একটা। তারপর সাইডে দেখেন, এই যে আমাদের সাইডে যে আমরা এই প্যান্টগুলোতে নর্মাল কিন্তু পকেট থাকে না, তো কার্গো প্যান্টগুলোতে কিন্তু সাইডে পকেট থাকে, এই যে সাইডের পকেটটা এটা। এবং সামনে যদি দেখাই, সামনে কিন্তু আপনি ফোন রাখার জন্য বা ওয়ালেট রাখার জন্য কিন্তু বিশেষ বড় একটা পকেট পাচ্ছেন। তো এটার ফ্যাব্রিকটা হচ্ছে 97% কটন এবং হচ্ছে 3% স্প্যান্ডেক্স। তো প্রিমিয়াম কোয়ালিটির গ্রেডেড। এটার হচ্ছে কয়েকটা কালার আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, এই একটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে অলিভ বলে থাকি আমরা এই কালারটা, এই কালারটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কালার এটা। তারপরে এই একটা কালার, তারপরে আছে এই একটা কালার, ব্ল্যাক কালার যেটা আছে, ব্ল্যাক অনেকেরই পছন্দ এটা, ঠিক আছে। তো এটার সাইজ কিন্তু 29 থেকে একদম 40 পর্যন্ত প্রত্যেকটা সাইজে আছে। আপনারা যারা অর্ডার করবেন বা হোলসেল নেবেন, এটা কিন্তু শুধুমাত্র কিন্তু হোলসেলের জন্য এটা আছে আপনাদের জন্য। যারা হোলসেল অর্ডার করবেন বা শোরুমে বিজনেস করতে চাচ্ছেন বা নতুন বিজনেস স্টার্ট করছেন, শুধুমাত্র তাদের জন্য, তারা কিন্তু হোলসেলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখন আমরা যদি দেখাই জগার্স, সেম ক্যাটাগরি, যেটা হচ্ছে 97% কটন, 3% স্প্যান্ডেক্সের সেম ব্ল্যাক কালার জগার্স। এবং জগার্সের দেখেন এটা হচ্ছে 6 পকেট, সামনে এই দিকে থাকতেছে একটা পকেট, পিছনে দেখেন, পিছন সাইডটা যদি দেখাই সেটাতে পাচ্ছেন দুইটা পকেট, এবং সাইডে যদি দেখাই সাইডে পাচ্ছেন একটা পকেট, মানে টোটাল 6 পকেট। এবং যদি আমি এটার নিচের সাইডটা দেখাই, এই দেখেন এটা কিন্তু পায়ের অংশ, হ্যাঁ জগার্সের মতো দেখেন, এটা হচ্ছে স্প্যান্ডেক্স এবং হচ্ছে কটন, এবং এটার ফেব্রিকটাও কিন্তু অনেক জোস। আর এটা পায়ের যে অংশটুকু আছে এটা জুতার সাথে স্লিমি একদম ফিটিং একটা প্যান্ট। তো কার্গো প্যান্ট যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই দেখেন কয়টা কালার আছে, আমি যদি দেখাই সেম জিনিসই, মানে 97% কটন এবং 3% স্প্যান্ডেক্সের প্রোডাক্ট। যারা হোলসেল এবং পাইকারি নিতে চাচ্ছেন তারা অর্ডার করতে পারেন এখনই, এবং স্ক্রিনে দেখানো নাম্বার বা আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন এখনই। তো এই একটা কালার, ব্ল্যাক কালার যেটা আছে এটা, তারপরে এই কালারটা আমার খুবই ফেভারিট, আমার নিজের অনেক পছন্দ হয়েছে এই কালারটা, একটা ইউনিক একটা কালার, বা এই প্যান্টটা অনেক চলবে I think, মানে খুবই মানে হেভি, মানে সুন্দর একটা কালার, চমৎকার কালার। এই একটা, তারপর এই একটা, এটা অনেক মানে সুন্দর একটা কালার, এটা আমার অনেক পছন্দের একটা কালার এটা। আর হচ্ছে লাস্ট যেটা আছে সবচেয়ে চমৎকার কালার হচ্ছে এইটা। তো এটা অর্ডার করবেন কিভাবে? যারা হচ্ছে সর্বনিম্ন এটা অর্ডার করতে হবে 26 পিস, দুই কালারের জন্য যদি নেন তাহলে হচ্ছে 26 পিস। যদি হয়তো বা আপনারা কেউ 5 কালারে নিতে চান, এটা হচ্ছে 5টা কালারও আছে, 5টা কালার অর্ডার করলে আপনাকে অর্ডার করতে হবে 65 পিস। তো যারা এখনই অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু মেটাল জোনে মানে এসে আমাদের অফিসে এসে এগুলো দেখে নিতে পারেন, অথবা আপনার অনলাইনে অর্ডার করতে হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের স্ক্রিন দেখানো ফোন নাম্বার অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন। এবং সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে গরমের আরাম, ঠিক আছে, 170 জিএসএম এর যেটা আছে, 170 জিএসএম এর একটা টি শার্ট, মানে এতটাই প্রিমিয়াম, আর এতটাই সফট, আর এটা হচ্ছে হাতেই বাজতেছে না যে এটা একটা টি শার্ট। এবং এই টি শার্টের মডেলে কিন্তু একটা পকেটও অ্যাড করা আছে, ঠিক আছে। এটার ফেব্রিকটা হচ্ছে জেগার ফেব্রিক, যেটা হচ্ছে গরমের আরাম আমরা বলে থাকি। একদমই মানে আপনার শরীরে পরবেন একদম পাতলা ফিল হবে, আপনার ফিলই হবে না যে আপনি একটা টি শার্ট পরে আছেন, এরকম একটা ভাইব দিবে আপনাকে। তো আপনি চাইলে কিন্তু এটাও নিতে পারেন। হ্যাঁ, যারা হচ্ছে অনলাইনে সেল করতে চাচ্ছেন অথবা হচ্ছে নিজেদের হোলসেল আছে বা হোলসেল দিতে চাচ্ছেন অথবা শোরুম আছে, তারা কিন্তু শোরুমের জন্য কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অথবা অর্ডার করতে পারবেন, অথবা চাইলে আপনারা এসে দেখে ভিজিট করে তারপরে অর্ডার করতে পারবেন। তো দেরি না করে আপনারা চলে আসতে পারেন আমাদের এই বাইং অফিসে, অথবা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইলো, এবং যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আরো শুভকামনা এবং দোয়া রইলো, এবং আমাদের থেকে অর্ডার করুন, এটা হচ্ছে আপনাদের জন্য উৎসাহিত রইলো। আসসালামু আলাইকুম।
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের Facebook page Metal Zone BD Wholesale অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.metalzonebd.com এ অথবা যোগাযোগ করুন স্ক্রিন অথবা ডেসক্রিপশন এ দেওয়া নাম্বারে। ধন্যবাদ।